আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়া কোনো বাহাদুরি না এটা বরং এক ধরনের আচরণ নির্বাচনে সবাইকে আসতে দিতে হবে কে থাকবে কে থাকবে না কোন দল টিকবে কোন দল টিকবে না এই সিদ্ধান্ত নেওয়ার একটি আর একমাত্র দেশের জনগণের আছে আর নাই সুজানা মাসুদ কামাল যে প্রশ্নটি আপনার কাছে ছিল নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না এই বিষয়টি নিয়ে সবাই সবার দিক থেকে লক্ষ্য করা যাচ্ছে একটা এক ধরনের কৌশলী অবস্থা নিয়েছে সেটি কেন মানে এটা নিয়ে হয়েছে কি মূল যে সমস্যাটা ছাত্ররা চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না কেউ ছাত্রদের কাছে বিরাগ ভাজন হইতে চায় না মুখের উপর চায় না চায় না আবার তারা আওয়ামী লীগকে চায় কেন সেটা আমি বলি ধরেন এই নির্বাচনে যদি আওয়ামী অংশ না নেয় ধরেন আওয়ামী লীগ অংশ নিল অথবা আমি বিএনপি ধরি বিএনপি তো কোনো লস নাই বরং বিনপি চায় আমলিক লীগ নির্বাচন আসুক কি কারণ চাই সেটাও বলি বিনপি জানে এই নির্বাচন যদি আওয়ামী লীগ আসে আওয়ামী লীগকে এই মানুষ প্রত্যাখ্যান করবে মর্মান্তিক ভাবে আওয়ামী লীগ পরাজিত হবে এই নির্বাচন এই দেশের মানুষ এত তাড়াতাড়ি ভুলে যাবে এটা ব্যাপারটা ঠিক আছে যদি বিএনপি চায় আওয়ামী আসুক আসুক এই কারণে যদি না আসে আমলিক নির্বাচনে এটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে এই নির্বাচনে কিন্তু প্রশ্ন উঠবে বলা হবে যে আওয়ামী লীগের মতো একটা বড় দলকে তোমরা নির্বাচনে আসতে দেও নাই এই প্রশ্ন উঠবেই উঠবে কেউ ফিরতে পারবে না ওই ছাত্ররা ভাগার চিলাচিগুলো ফিরবে না আমেরিকা আমেরিকার মতো বলবে ইন্ডিয়া ইন্ডিয়ার মতো বলবে সবাই বলবে ইংল্যান্ডও বলবে সবাই বলবে আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি রক্ষার জন্যই আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত এবং আসলে পরে আওয়ামী লীগ তো হবে বাই দ্য পিপুল এইটা হলো আওয়ামী লীগের জন্য প্রকৃত পরাজয় আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়া কোনো বাহাদুরি না এটা বরং এক ধরনের আচরণ যে যাই বলুক ভাই ওই যুক্তি আমি বহু শুনছি অনেক অনেক কথা বলে ওই যুক্তি ওই পাঁচলা যুক্তি হাজারটা আছে কারণ আপনি কি কথা কইতে দেন না আপনি এক লাখ লাইখ করণ যুক্তি যুক্তা আপনি জোরে সরে যাবো এটা আমুললিখ করতেই কাজ এটা তো আমুললিঙ্গ করতে চোদ্দ সালে করছে না তারা কেউ আসে না আমরা কি করব মুখ করবো তো মুখ এই সমস্ত ডায়লগ বোধ শুনছি কিন্তু নির্বাচনের সবাইকে আস্তে দিতে হবে কে থাকবে কে থাকবে না কোন দল টিকবে কোন দল টিকবে না এই সিদ্ধান্ত নেওয়ার একটি আর একমাত্র দেশের জনগণের আছে আর কারো নাই আর কারো নাই ওই আলাপ করে লাভ নাই এবং সেটাই হবে হবে কেন আমি বলি আপনাকে কয়েকদিন আগে গভর্নমেন্ট কি বলছে কোন দলকে নিষিদ্ধ করা তাদের কোনো অভিপ্রায় নাই বলছে তো তাহলে আপনারা আওয়ামী লীগ কি নিষিদ্ধ করবেন না যদি নিষিদ্ধ না করেন নির্বাচনের বাইরে কেমে রাখবেন আর একটা হতে পারে যেভাবে জামাতের নির্বাচনে বাইরে রাখতো নিবন্ধন দিল না নিবন্ধন না দিলেন তো তার স্বতন্ত্র ইলেকশন করবে এখন যদি স্বতন্ত্র যাতে না করতে পারে এই জন্যই এই বদলা মজুমদাররা নকশা ব্যয় করছে একটা যে পাঁচশো লোকের সিগনেচার লাগবে হলফনামা দিতে হবে যা সব ভয় পায় আমি আমার হলফনামা স্টুডেন্ট এই সমস্ত হচ্ছে মানে প্রকৃত নির্বাচনে জোয়ারটা আসবে না এবং কই ভাইসে গেছে দেখেন ভাই এ দেশের মানুষের ফিলিংসটাকে আপনাকে ফিল করতে হবে ওই ঢাকায় পয়সা পয়সা দেশকে নিয়ন্ত্রণ করবে দেশকে বুঝবেন এত সহজ না দেশের মানুষ অন্যরকম ভাবে বাংলাদেশের মানুষ প্রতিহিংসা করেন মানুষ না না আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে আওয়ামী লীগ তো বিএনপির এসে বলেন আপনি জিয়াউর রহমান তারা আওয়ামী লীগ বানাইছিল কি পাকিস্তানের চর বানাতে পারছিল বানাইতে পারছিল জামাতে দরজাই খুলতে দেয় না অফিস খুলতে দেয় নাই শেষ দিন এসে নিষিদ্ধ করছে জামাতে থামাইতে পারছে জামাত আরো শক্তিশালী হয়েছে বিএনপি আরো জনগণের কাছে গেছে যে আরো মানুষ আরো বেশি হৃদয় ধারণ করছে যত বাংলাদেশে মানুষের নিয়মই হলো যাকে আপনি অত্যাচার করবেন যাকে টর্চার করবেন মানুষ তার পক্ষে চলে যাবে এটাই বাংলাদেশে মানুষের একদম বৈশিষ্ট্য এটা আপনি নিশ্চয় অবগত আছেন ট্রাম্পের জামানা শুরু হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রে ট্রাম্পের শাসনামলে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক কেমন হবে ছোট্ট পরিসরে শুনতে চাই ট্রাম্পের আমলে বাংলাদেশের সঙ্গে যুক্ত সম্পর্ক খুব একটা পরিবর্তন হবে না যদি সামান্য একটু পরিবর্তন হয় সেটা বাংলাদেশের পক্ষে যাবে না যতটুকু পরিবর্তন হবে এটা নেগেটিভ পরিবর্তন হবে কারণ এটা সত্য যে এই গভর্নমেন্টের সঙ্গে ডেমোক্রেট গভর্নমেন্টের যতটা ভালো সম্পর্ক ছিল ডেমোক্রেটের যত ভালো সম্পর্ক ছিল ততটা রিপাবলিকানদের সঙ্গে নাই ট্রাম্প কখনোই ডক্টর ইউনুস সম্পর্কে একটিবারের জন্য সম্মান সূচক কোনো শব্দ উচ্চারণ করেন নাই বরঞ্চ টিটকারিমূলক কথাবার্তা দিয়ে একবার বলেছেন এর বাস্তবতা আর ট্রাম্পের যে পলিসি সেটা হলো আমেরিকা ফার্স্ট ওনার আমেরিকার স্বার্থটা আগে দেখবেন আমেরিকার জন্য অন্য জায়গায় মরলিপনা করতে ওনারা যাবেন না যে কারণে আমার মনে হয় ভারতের চোখ দিয়েই ট্রাম্প বাংলাদেশকে দেখবে আগামী চার বছর এটা হলো আমার ধারণা কতটুকু সংস্কারকে আপনি প্রত্যাশিত সংস্কার বলবেন সেটা তো সরকার নির্ধারণ করতেছে কারণ ডক্টর ইউনুস নিজেই বলেছেন ওনার বক্তৃতায় যে যদি তাড়াহুড়া করা হয় যদি অল্প কিছু সংস্কার করে নির্বাচন চায় পলিটিক্যাল পার্টিগুলো তাহলে হয়তো এ বছরে শেষ দিকে দিবেন আর যদি প্রত্যাশিত সংস্কার করে নির্বাচন করতে হয় তাহলে আগামী বছরের মাঝামাঝি লেগে যাবে কারণ প্রশ্ন হচ্ছে প্রত্যাশিত সংস্কার মানে কার প্রত্যাশিত উনার প্রত্যাশা আর বিএনপির প্রত্যাশা কি এক বিএনপির প্রত্যাশা আর জামাতের প্রত্যাশা কি এক একতো না কতটুকু সংস্কার হলে বলা যাবে যে প্রত্যাশিত সংস্কার হয়েছে এই প্রশ্নের জবাব কার কাছে সরকার দেখুন ছয় মাসে না কোথায় কতটুকুন প্রত্যাশাটা সংস্কার হবে সেটা অন্য ব্যাপার ওই লাইনে আমি যাচ্ছি না ছয় মাসের অবধান শেষ মাসে কী করবে না করবে বাট আমার কোশ্চেন হল যে তাহলে কথাটা কে বলেছে সরকার নিজেই বলেছে ডক্টর ইউনুস নিজে বলেছেন যে প্রত্যাশিত তাহলে প্রত্যাশাটা হলো ওনার এখন ওনার আসলে ক্লিয়ার করা দরকার যে ওনার প্রত্যাশাটা আসলে কি? সেটা তো আমরা কেউ জানি না কাজে সরকারে বলতে পারবে আসলে কতটুকু সংস্কার এবং কখন নির্বাচন এটা একমাত্র সরকার বলতে আর কেউ না কিন্তু সরকার যে করতে চায় সেটা যদি রাজনৈতিক দলগুলিও না চায় মানে রাজনৈতিক দলের চাওয়া এবং সরকারের চাওয়া যদি মিলে না যায় তাহলে কি হবে বিরোধ হবে সেই বিরোধে কে জিতবে কে হারবে এটা আমি জানি না কিন্তু যদি বিরোধ তৈরি হয় সেটাতে আমাদের মতো সাধারণ মানুষের জন্য ভালো হবে না এটুকু বুঝি কাজে সামনে আমাদের জন্য ভালো কোনো সুবাতাস আমি দেখছি না সুখবরের গন্ধ আমি পাচ্ছি না কোন আশঙ্কা থেকে এমন কথা এই যে পলিটিক্যাল পার্টিগুলো নির্বাচন চাচ্ছে প্রকাশ্যে বলেছে তারা এই বছরের মাঝামাঝিতে নির্বাচন চায় অগাস্টে তারা নির্বাচন চায় বিএনপি বলেছে বিএনপি চাওকে গভর্নমেন্ট ওড়াই দিবে কিসের জোরে বিএনপি একটা পলিটিক্যাল পার্টি সে চাচ্ছে অগাস্টের মধ্যে নির্বাচন হোক যদি বিএনপিটা চায় তাহলে এই গভর্নমেন্ট এই চাওয়াটাকে কিভাবে বাতিল করবে কি দিয়ে বাতিল করবে তারা গাইড জোরে পারবে না এই সরকার অত গাইড জোর নাই তাহলে কি করবে যুক্তি দিয়ে যুক্তি দেওয়ার কোনো আকাঙ্ক্ষা বা ইচ্ছা তাদের মধ্যে আছে নেই তো আলোচনা ডাকছে যে কেন তোমরা অগাস্টে যাচ্ছ কেন আমরা অগাস্টে দেব না বলছে তারা কি এতদিন থাকার এই কে দিছে এই সরকার অনন্তকাল থাকবে কে বলছে এটা বলার অধিকার কার আছে থাকতে পারতো কোন আলোচনায় হতো না শুনেন একটা কথা আমি বলি আপনাকে যে সাফল্যের কোনো লজিক লাগে না ভয়ান আপনি একটা ভাঙাচোরা টিম খেলতে পাঠাইলেন টিম ভাঙাচোরা কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের প্রত্যেকটা আচরণ নিয়ে আপনি প্রশ্ন করতেছেন কিন্তু আলটিমেটলি টিম জিতে আসলো যদি টিম জিতে আসে তখন কিন্তু আপনি প্রত্যেকটা প্লেয়ার নিয়ে আপনি আর পোস্টমর্টেম করবেন না আপনি বলবেন দল জিতে গেছে তো এখনো কিন্তু একই জিনিস এই সরকার যদি দেশটা ভালো চালাতে পারতেন যদি আমরা স্মুথলি চলতে পারতাম যদি আমাদের সমস্ত ব্যথা বেদনা ভুলে যেতে পারতাম এই সরকারের আচরণের কারণে এই সরকারের রাষ্ট্র পরিচালনার কারণে তাহলে কিন্তু এক বছর না ছয় মাস না দেড় বছর এটা নিয়ে কোনো আলোচনাই হতো না বাট সরকার তো মিজারেবল ফেল করছে আপনি দেখান তো একটা খাত দেখান তো যে খাতে সরকার গত ছয় মাসে এমন কিছু করেছে যেটা দেখে দেশের মানুষ আহা উহু বাহা বাবা বা এগুলি বলছে দেখান তো আপনি কোনটা বলেন কোন খাতে চাঁদাবাজি সরকার কমাতে পারছে পারে নাই আইন আইনশৃঙ্খলা কমাতে পারছে পারে না আইন শৃঙ্খলা মানে ভালো করতে পারছে পারে নাই দ্রব্যমূল্য কমাতে পারছে পারে নাই স্টুডেন্টদের দাবি এই যে একটা একটা একজন স্টুডেন্ট দাবি করতেছিল পঁয়ত্রিশ বছর ইয়ে চাকরির বয়স তারা চাচ্ছিল আবেদনের বয়স দিতে পারছে পারে নাই বড় জোর আওলা বাজাচ্ছে বিভিন্ন জায়গাতে কোনো কিছুই পারে নাই দেখেন না কোনটাই পারছে স্বাস্থ্য ব্যবস্থা কোনো আমূল পরিবর্তন আনতে পারছে পারে নাই কোনটাই পারছে বলেন আপনি বলেন আইসা নিয়ে এক আদেশ দিয়া সবগুলি আপনি ইউপি আর আপনার কি বলে পৌরসভা বাতিল করে দিল ইয়ে আপনার কি বলে সিটি কর্পোরেশন বাতিল করে দিল কমিশনার টমিশনার সব বাতিল ওকে বাতিল হয়ে গেল এখন ওই সমস্ত এলাকায় কমিশনারে কিছু কাজ আছে মানুষ যে কাজগুলি করাইতে পারছে না একটা বার্থ সার্টিফিকেটের জন্য যেতে পারছে না একটা ওয়ারিশান সার্টিফিকেটের জন্য যেতে পারছে না এরা এক একজন কমিশনার তেইশটা করে কাজ করে এই কাজগুলি কে করবে কোনো খেয়াল আছে আদেশটাকে দিয়ে দিলো সব বাতিল বাতিল করা সহজ কাজটা কে করবে কোন বিকল্প লোক আছে যেখানে নাকি মনে করি চারজন পাঁচজন কমিশনার ছিল যে এলাকাটুকু তোমাদের ওখানে একজন সরকারি কর্মকর্তাকে দিয়ে দিছে কমিশনারদের আপনি নেচার অফ জব দেখেন তারা চব্বিশ ঘন্টায় অফিস করে আর রাতে বেলা বারোটার সময় যেয়ে তার বাইতে যে করানের একজন যে বলে আমার একটা চরিত্র সার্টিফিকেট দাও সে দিয়ে দেয় ওটা কি ওখানকার সাব ইঞ্জিনিয়ার দিবে ভাই এগুলো হলো জানেন মানে অপরিণামদর্শিতা যাকে বলে প্রত্যেকটা ক্ষেত্রে এই সরকার দেখাচ্ছে কিন্তু তারপরে প্রশ্ন রাখতে চাই জনাব মাসুদ কামাল বিএনপি যে বছরে মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচনের দাবি জানাচ্ছে সেটি আদতে সম্ভব কিনা ইসি বলছে ভোটার হালনাগাদ তারা এই মার্চের মধ্যে করতে পারবে তাদের অনেক আগে ঘোষণা করছে ভোটার হালনাগাদ করতে এত সময় লাগবে কেন সিইসি তো ইলেকশন কমিশন তো নিয়োগ হয়েছে আর দুই মাস আগে এতদিন লাগবে কেন ভাই এটা কোনো রেগুলার গভর্নমেন্ট না একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট যখন আসে সেই গভর্নমেন্ট এখানে তিন মাসের মধ্যে সেরে ফেলায় করে না তিন মাসের মধ্যে ভোটার তালিকা করে তিন মাসের মধ্যে নির্বাচনও করে তাহলে এরা কেন পারবে না এদের জন্য বাড়তি আছে সংস্কার ওকে সংস্কার আপনি করেন আপনার সংস্কার করতে কতদিন লাগবে জানুয়ারির মধ্যে সংস্কার সবগুলি সংস্কার করে শেষ করতে পারবেন এগারোটা ক্ষেত্রে সংস্কার করার খুব একটা ইম্পর্টেন্ট না ইলেকশনের জন্য ধরলাম আপনি করবেন করতে করতে থাকেন আপনি কিন্তু ইলেকশনের জন্য মানে কয়টা খাতের দরকার তিনটা চারটা তো চার টাকা সংস্কার তো চারটা তো জমা দিয়ে দিছে আর দুটা হতে এই মাসের শেষ দিক দিবে জানুয়ারি মাসে আপনি সংস্কার সমস্ত কমিশনের রিপোর্ট পেয়ে গেলেন এটা নিয়ে পলিটিক্যাল পার্টি সে আলাপ করবেন আলাপ করতে কয় মাস লাগবে দুই মাস তিন মাস লাগুক যদি তিন মাস লাগে তাহলে কী হলো ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এপ্রিল মাসের সংস্কারের আলোচনা শেষ তারপরে আপনি ড্রাফটিং করেন আরও এক মাস দেন তাহলে মে মাস মে মাসে তো ট্রাফিক হয়েছে ধর এক মাস দিলাম সময় ওটা নেট বসে চিন্তা করবেন নেন জুন মাস তারপর আপনার কাম কি আপনার আপনি ঘোষণা করেন তিন মাসের জন্য নব্বই দিনের সময় যত তফসির ঘোষণা করেন করলে পরে কি হয় এটা যে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে নির্বাচন হাইসা খিলে করা সম্ভব সরকারের সবগুলি সংস্কার করে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে নির্বাচন করা সম্ভব ওনারা অগাস্ট চাইছে ওনাদেরকে বলুক যে অগাস্ট তো হবে না আমি সেপ্টেম্বর দিচ্ছি অথবা অক্টোবর দিচ্ছি কিন্তু অক্টোবরে পরে যদি সরকার নির্বাচনের কথা ভাবে তাহলে আমি মনে করবো এই সরকার আসলে সুইসাইড করতে চাচ্ছে কারণ তদিনে এই সরকারের জনপ্রিয়তা কোথায় যে যে ঠেকবে এটা ভাবতে আমার আতঙ্ক লাগতেছে যে এই বুড়া বুড়া লোকগুলি কি বিদ্যুতিটা যে হবে ইতিমধ্যে চারটি কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন সরকারের হাতে জমা দিয়েছে কিন্তু সংস্কার নিয়ে আমরা যে বিতর্ক দেখছি যে মত পার্থক্য দেখছি সুপারিশগুলো আলোর মুখ দেখবে তো না না সুপারিশ তো আলোর মুখ দেখবে সুপারিশ তো কোনো সমস্যা নাই এই কমিটিগুলোর তারা একটা সুপারিশ প্রণয়ন করেছে এটা প্রধান উপদেশটাকে তারা হস্তান্তর করেছে এবং এটা সিনেপ সিস্টেম আমরা দেখতেও পাচ্ছি মিডিয়াতেও আসছে মূল বিষয়গুলো আসছে সমস্যাটা হবে কোথায় সমস্যাটা হবে যে সরকার যখন এই সিনেপ এই সুপারিশগুলো নিয়ে পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবে কবে বসবে বসবে ফেব্রুয়ারিতে আচ্ছা ফেব্রুয়ারি থেকে যদি বসা শুরু করে আমি হাইপোটিক ধরেন আপনি পলিটিক্যাল পার্টি কারা বিএনপি তো সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টি এখন যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তো আমাদের কোনো সন্দেহ নাই বিএনপি বড় পার্টি জামাত তো মোটামুটি বড় আছে এরপর আর বাদ সব খুচরা পার্টি তো বিএনপির সঙ্গে আলোচনা হবে আর প্রবলেমটাকে দেখেন বিএনপি কিন্তু আরও দুই বছর আগে একটা সংস্কারের প্রস্তাব দিয়ে রাখছে দুই বছর আগে তারা এখন তাদের সংস্কার প্রস্তাবটা কিছুই না আর আপনার এই সমস্ত নাদান লোকদের দ্বারা করা সংস্কার প্রস্তাব এটা বিশাল কিছু সংবিধান সংস্কারের প্রস্তাব দিয়ে আসছে কে করছে ভদ্রলোক ওইখানে তো কনফ্লিক্ট অব ইন্টারেস্ট এই সরকার জানেই না কাকে দিয়ে কি কাজটা করাইতে হবে সংবিধানে আমূল পরিবর্তন আমূল পরিবর্তন করুক আমার কোনো সমস্যা নাই আমূল পরিবর্তন আলোচনা হবে প্রত্যেকটা পয়েন্ট আলোচনা হবে বিএনপি আলোচনা করবে না বিএনপি দলের নাম কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠিক তো সংবিধানের মধ্যে একটা জাতীয়তাবাদ একটা ছিল ওটা আপনি ফলাই দিয়েছেন বিএনপি দেখবে যে জাতীয়তাবাদ শব্দটা পরে তার দল ছাড়ার কোথাও নাই বিএনপিকে নাচতে নাচতে এটাকে মানে নেবে না

ঠিক আছে আপনি বাদ দেন ধর্ম নিরপেক্ষ রাখবেন না আপনি আমেরিকার নাগরিক আমেরিকায় তো ধর্ম নিরপেক্ষতা নাই আমেরিকা বলা হয়তো যে ওই ট্রাস্ট অন গড হ্যাঁ ওটা তো বলে তো আপনি ওই গডের ফর্মুলা নিয়ে আসছেন আমেরিকার থেকে ওদের স্বার্থই আপনি উদ্ধার করতে আসছেন এখানে তো নিয়ে আসছেন ভালো কথা তা রাষ্ট্র ধর্মটা বাদ দিলেন না কেন পেদানি ভয়ে ওটা বাদ দিলেন না কে ওইটা কোনো কথা নাই কিন্তু তো এইগুলি হলো কি ধরেন কতগুলি মানে আপনি কি বলবেন এটাকে মানে

আপনি জাতীয়তাবাদ ভাই আদিবাসী নাকি মারামারি হইতেছে অলরেডি শুরু হয়ে গেছে এনি তো থামাতে পারলেন না বড় বড় কথা বলে ভাই এইগুলি নিয়ে অনেক ঝামেলব আপনি দেখেন একটা জিনিস বলি আপনাকে একটা নির্বাচন ব্যবস্থা সংস্কার ব্যবস্থা করছে আচ্ছা ওখানে আমি একটা ছোট্ট একটা পয়েন্ট ধরি আপনাকে আমরা বললাম যে এই যে স্বতন্ত্র যারা প্রার্থী হচ্ছে স্বতন্ত্র প্রার্থীদের ওয়ান পার্সেন্ট ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হয় এটা কঠিন কাজ কি কঠিন কাজ দেয় সেটা অন্য আলোচনা কিন্তু বেসিক যে পয়েন্টটা এই যে এক শতাংশ লোক যে আপনাকে স্বাক্ষর দিবে তাহলে ওই এক পার্সেন্ট লোকের ভোটের গোপনীয়তা নষ্ট হলো না আপনি আমাকে বলেন আমি এখন ওনার পক্ষে স্বাক্ষর দিলাম স্বতন্ত্র প্রার্থী উনি আমি চাই উনি প্রার্থী হোক তাহলে তো বোঝাই যাচ্ছে আমি ওনাকে ভোট দিবো সবাই তোমাকে বলবে তুমি তো ওনাকে ভোট দিবা এটা কি আমার গোপনীয়তা নষ্ট হলো না তো এখন তোরা কি করছে এটা বাদ বাদ দিয়ে কি করছে পাঁচশো লোকের স্বাক্ষর লাগবে পাঁচশো লোকের সাক্ষর লাগবে হলফ ড্রামা দিতে হবে কেন দিতে হবে হলফনামা কেন পাঁচশো লোকের সাক্ষ্য লাগবে কেন একজন স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না কেন পারবে না ব্যাখ্যাটা কি কোনো ব্যাখ্যা নাই ওই তাহলে সবাই প্রার্থী হবে সবাই প্রার্থী আপনার সমস্যাটা কি আপনি টাকার প্রার্থী হবে আপনার প্রবলেমটা কি কারণ একটাই কারণটা হলো আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে হবে তো একটা সংস্কার আপনি করবেন আমার আওয়ামী লীগের কোনো প্রীতি নাই কিন্তু আওয়ামী লীগ নির্বাচন করতে না পারলে আমি খুশি হই এই এই অনেক আগাম কাম করছে এটা ব্যাপার না কিন্তু আমার কথাটা হলো কি আপনি একটা দলকে নির্বাচনে বাইরে রাখার মতলব নিয়ে যদি একটা সংস্কার কমিশন করেন কমিশনের রিপোর্ট প্রণয়ন করেন আপনি কি কেবল দুই হাজার পঁচিশে অথবা ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে করতেছেন তা তো না এটা তো আমাদের দেশে যুগ যুগ ধরে চলবে আপনি এমন একটা কমিশন করছেন যে এই পরামর্শ এই উপদেশ এই আমরা অনেক বছর ধরে চালাবো तो तक तो जो अलग क्षमता तो मुख्यमंत्री क्यों कि